আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি, এর মধ্যেই আবারও ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী পঁচিশ থেকে তিরিশ অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের যে কোনো উপকূলীয় অঞ্চলে। আজ রাতের মধ্যেই ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতে ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ভারতের ত্রিপুরা রাজ্য থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ দশই অক্টোবর শুক্রবার এবং আগামীকাল এগারোই অক্টোবর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের পূর্ববঙ্গের আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে এক দুই মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও বারো তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও এক দুই মিলিমিটার থেকে শুরু করে চার পাঁচ মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাবো ঢাকা, ধামরাই, এদিকে নগরপুর, শিবালয়া, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, এদিকে শিবচর, এদিকে মাদারীপুর, মাকসুদপুর, এদিকে বালাইকান্দি, মাগুরা, এদিকে রয়েছে আপনার নরসিংদী, কাপাসিয়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও আংশিক বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্যের কোথাও কোথাও আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। উত্তরবঙ্গের আসামের দিকেও আংশিক মেঘলা থাকতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো শনিবার এগারোই অক্টোবর সকালের দিকে বাংলার আকাশে মেঘমালা থাকবে। এদিকে উপকূলীয় অঞ্চল বরিশাল, খুলনা, এদিকে চট্টগ্রাম বিভাগ সহ এদিকে ময়মনসিংহ, এদিকে সিলেট এবং ঢাকা বিভাগের অধিকাংশ জায়গাতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ নয় দশ মিলিমিটার, এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিলিমিটার। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, এদিকে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাবো বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে দেখতে পাচ্ছি হাতিয়া, এদিকে নোয়াখালী, এদিকে মানিকসারি, ফটিকছড়ি, হাটহাজারী, এদিকে রয়েছে চৌমুহানি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চঙ্গলনিয়া, বেলোনিয়া, ব্রাহ্মণপাড়া, হোমনা অঞ্চলগুলোতেও আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়া কিন্তু উপকূলবর্তী অঞ্চল খুলনা বিভাগের শ্যামনগর, এদিকে মাঠুবাড়িয়া, কলাপাড়া অঞ্চলগুলোতেও আংশিক মেঘলা থাকতে পারে। সমুদ্রে আংশিক ঘূর্ণাবর্ত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল এগারোটা বারোটা বা আংশিক দুপুরের দিকে থেকে আমরা দেখতে পাবো খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে এক দুই মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও সর্বোচ্চ পাঁচ ছয় মিলিমিটার আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়া কিন্তু ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, এদিকে রংপুর, রাজশাহী বিভাগের আকাশটা দুপুরের দিকে পরিষ্কার থাকবে। তবে প্রিয় দর্শক, বিকালের দিকে দেখতে পাবো একটা শক্তিশালী বৃষ্টি বলয় চট্টগ্রাম বিভাগে প্রবেশ করবে। সেই সাথে ভারতের কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে রয়েছে আপনার কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান, এদিকে হলদিবাড়ি, এই অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে সর্বোচ্চ বারো থেকে তেরো মিলিমিটার। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে ছয় সাত মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও আট দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও আট নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও দুই তিন মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও এক দুই মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। সিলেট এবং ময়মনসিংহ বিভাগের আকাশে আংশিক মেঘলা থাকতে পারে। তবে রংপুর, রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। ভারতের এদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘালয়, মিজোরাম, এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশটাতেও মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের আকাশটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যা রাতের দিকে বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই। তবে মধ্যরাতের পরপর ঢাকা বিভাগের কয়েকটি জেলা, এদিকে আমরা দেখতে পাবো এদিকে ফটিকছড়ি, চিটাগং, এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদপুর, কুমিল্লা, এদিকে রয়েছে আপনার মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়ার, এদিকে নরসিংদী, ঢাকা, নাসিরনগর, কাতিয়াদি, এদিকে রয়েছে হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, এদিকে চারখাই, এদিকে জয়ন্তীপুর, সিলেট, বিশ্বম্ভরপুর, ফেনাবাগ অঞ্চলগুলোতেও আংশিক বৃষ্টিপাত থাকতে পারে। বারো অক্টোবর রবিবার সকালের দিকে বাংলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘলা থাকবে না। বিকেলের দিকে আংশিক বৃষ্টি প্রবাহ দেখা দিতে পারে, আবার সন্ধ্যার দিকে কিন্তু বাংলার আকাশটা পরিষ্কার হয়ে যেতে পারে। আবারও মধ্যরাতের দিকে উত্তরাঞ্চলের কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ রাডার থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এদিকে আপনার খুলনা বিভাগের কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত রয়েছে, কোথাও কোথাও পরিষ্কার রয়েছে। ঢাকা বিভাগের দু এক জায়গায় আংশিক মেঘলা রয়েছে। এদিকে নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, এদিকে রয়েছে ফরিদগঞ্জ, এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও কিন্তু আংশিক মেঘলা দেখতে পাচ্ছি। রাজশাহী বিভাগের আকাশেও আংশিক মেঘলা রয়েছে, তবে বৃষ্টি প্রবাহ নেই। এদিকে ময়মনসিংহ বিভাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভালুকা, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে নলিতাবাড়ি, ফুলপুর অঞ্চলগুলোতেও কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে। এদিকে রয়েছে নগরপুর, ধামরাই, শিবালয়া, কাপাসিয়া, বাঁশতৈল, টাঙ্গাইল, কালিহাতী, কাতিয়াদি অঞ্চলগুলোতেও এই মুহূর্তে আংশিক বৃষ্টিপাত রয়েছে। ভারতের কলকাতার দিকে ভারী পরিসরে বৃষ্টিপাত। এদিকে এদিকে রয়েছে কোলাঘাট, এদিকে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শ্যামনগর, বর্ধমান জেলা, এদিকে কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোতেও এই মুহূর্তে ভারী পরিসরে বৃষ্টিপাত রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।